তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইতো। সব কথা তোমারে বলা লাগতো, লেখার মতন কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই, কিন্তু ছারখার করা দুপুর পাইতাম না। বিকালে নিয়ম কইরা তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার সাথে ফুসফুস কইরা কথা বলা লাগতো, রাত আমার আর পাইতো কই। তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতন কিছুই থাকতো না। আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখে ডুইবা যাইতাম, পিঙ্ক ফ্লয়েডে আর ডুবা হইতো না। তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপে ভালোবাসা একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমার না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না। তখন ছোটখাটো কষ্ট শালার ঝালাইয়া মারত। কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন লাইট রে টর্চ লাইট মনে হইতো। তোমার চুমু পেয়ে গেলে হয়তো খাবার দাবার সব তিতা তিতা লাগতো। চিকনা শরীরে আরো অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছুর পরোয়া করতাম না। তখন জগৎ সংসার ছারখার হইয়া যাইতে পারত। তাই তোমারে পেয়ে গেলে আসলেই হুম আসলেই শালার বিরাট সমস্যা হইয়া যাইত। তোমারে পেয়ে গেলে।